একটি নির্দেশ অমান্য করেই শক্তিশালী আদ জাতি মাটির সঙ্গে মিশে গিয়েছিল। কার নির্দেশ অমান্য করেছিল এই জাতি, আর কি নির্দেশে বা তারা অমান্য করেছিল? কোরআনে আদ জাতি সম্পর্কে কি বলা হয়েছে সে সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটি। ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইতিহাসের শক্তিশালী গোত্রগুলোর মধ্যে একটি ছিল আদ গোত্র। মাত্র তেরো পরিবারের গোত্র হলেও ব্যাপক এলাকা জুড়ে ছিল তাদের অবস্থান। তাদের বস্তি ছিল আম্মান থেকে শুরু করে হাজরামাউত ও ইয়ামেন পর্যন্ত। সে সময়ের অত্যন্ত সজীব ও শস্য শ্যামলে ভরপুর ছিল তাদের ক্ষেত খামারগুলো। সব ধরনের বাগ বাগিচাও ছিল তাদের। তাদের দৈহিক গঠন ও শক্তি সাহসের কারণে অন্য সবার চেয়ে তারা ছিল স্বতন্ত্র এক জাতি। আল্লাহ তাআলা কোরআনুল কারিমের একাধিক স্থানে তাদের এই বিষয়গুলো উঠে এসেছে। তুমি কি দেখোনি তোমার প্রতিপালক আদ জাতির সঙ্গে কিরূপ আচরণ করেছিলেন? সুদীর্ঘ দেহের অধিকারী ইরাম বা আদ গোত্রের সঙ্গে, যার সমতুল্য জাতি এর আগে কোনো দেশে সৃষ্টি হয়নি। সূরা ফজর আয়াত ছয় থেকে আট। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মুকাতিল রাহমাতুল্লাহ আলাইহি তাদের সৃষ্টি সম্পর্কে একটি ইসরায়েলি বর্ণনা এভাবে তুলে ধরেছেন যে তাদের উচ্চতা ছিল প্রায় আঠারো ফুট বা বারো হাত, যেটা বর্তমান সময়ের আমাদের স্বাভাবিক উচ্চতার থেকে প্রায় তিন গুণ। একটাবার ভেবে দেখেছেন কতটা দীর্ঘকায় ছিল এই জাতি? হযরত নূহ আলাইহিস সালামের পর আল্লাহ তাআলা আদ জাতির কাছে হযরত হুদ আলাইহিস সালামকে দিক নির্দেশনা সহ নবী হিসেবে পাঠিয়েছিলেন। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা ঘোষণা করেন, আদ জাতির কাছে ওদের ভাই হুদকে পাঠিয়েছিলাম। সে বলেছিল, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর উপাসনা করো, তিনি ব্যতীত অন্য কোনো উপাস্য নেই, তোমরা কি সাবধান হবে না? সূরা আরাফ আয়াত পঁয়ষট্টি। আয়াতে ঘোষিত এই আদ সম্প্রদায় হলো প্রথম আদ, যাদের বাসস্থান ছিল ইয়ামেনের বালুময় পাহাড়ে, আর শক্তি সামর্থ্যে তারা ছিল অতুলনীয়। তাদের নিকট হুদ আলাইহিস সালাম নবী হয়ে এসেছিলেন, যিনি তাদের মধ্যকার একজন বংশধর ছিলেন। তবে এই আদ জাতি ছিল মূর্তি পূজারী। মূর্তি পূজা সহ তারা আরো নানা অপকর্মে লিপ্ত ছিল। হযরত হুদ আলাইহিস সালাম তাদের মূর্তি পূজা ছেড়ে আল্লাহর একত্ববাদের অনুসরণ করতে বলে এবং সব ধরনের অত্যাচার উৎপীড়ন বর্জন করে ন্যায় ও সুবিচারের পথ ধরতে বলেছিলেন। কিন্তু তারা নিজেদের ঐশ্বর্যের মোহে নিমজ্জিত ছিল। তারা হুদ আলাইহিস সালামকে অমান্য করে। সূরা আরাফে তা ধারাবাহিকভাবে উঠে এসেছে। আদ জাতি তাদের নবী হযরত হুদ আলাইহিস সালামের কথা অমান্য করে পাপাচারে লিপ্ত থেকে আল্লাহকে বর্জন করে। তারা হুদ আলাইহিস সালামের কথা অমান্য করে, যার কারণে আল্লাহ তাআলা আদ জাতিকে ধ্বংস করে দেন। তাদের প্রতি প্রথম আযাব ছিল অনাবৃষ্টি।
তিন বছর তাদের এলাকায় বৃষ্টি বন্ধ ছিল। এতে তাদের সব ফসল জলে পুড়ে ছারখার হয়ে যায়, ফলে দেশে অভাব দেখা দেয়। এরপরও তারা শিরক ও মূর্তি পূজা ত্যাগ করেনি, কিন্তু অবশেষে তারা বাধ্য হয়ে আল্লাহর কাছে বৃষ্টি প্রার্থনা করে। তখন আসমানে সাদা, কালো এবং লাল মেঘ দেখা দেয় এবং গায়েবী আওয়াজ আসে, তোমরা কোনটি পছন্দ করো? লোকেরা বলল, কালো মেঘ। তখন কালো মেঘ এলো। লোকেরা তাকে স্বাগত জানিয়ে বলল, এটি আমাদের বৃষ্টি দিবে, যেটা এই সময়ে খুবই প্রয়োজনীয়। জবাবে বলা হয়, বরং এটা সেই বস্তু যা তোমরা তাড়াতাড়ি চেয়েছিলে, যার কারণে খুব প্রচণ্ড পরিমাণে চারদিক থেকে বায়ু প্রবাহিত হতে থাকে। অবশেষে পরদিন ভোরে আল্লাহর চূড়ান্ত গজব নেমে আসে। সাত রাত্রি এবং আট দিন ব্যাপী অনবরত ঝড় তুফান বইতে থাকে। মেঘের বিকট গর্জন এবং বজ্রঘাতে বাড়িঘর সব ধ্বংস হয়ে যায়। প্রবল ঘূর্ণিঝড়ে গাছপালা সব উপড়ে যায়। মানুষ ও জীবজন্তু শূন্যে উত্থিত হয়ে সজোরে জমিনে পতিত হতে থাকে। তারা নিজেরাও শূন্যে উঠতে থাকে। রাতে তারা মরে উপুড় হয়ে মাটিতে পড়ে থাকে। ধ্বংস হয়ে যায় আদ জাতি, ধ্বংস হয়ে যায় আদ জাতির, ধ্বংস হয়ে যায় আদ জাতির সেসব লোক যারা আল্লাহকে অমান্য করেছিল। বর্তমান যুগেও এসবের দৃষ্টান্ত দেখা যায়। এ যুগেও লোকেরা কাউকে বিপদ মোচনকারী বলে থাকে, অথচ বিপদ থেকে উদ্ধার করার ক্ষমতাই তার নেই। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে আদ জাতির ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আল্লাহর অবাধ্যতা থেকে নিজেদের মুক্ত রাখার তৌফিক দান করুন। কোরআন সুন্নাহ দিক নির্দেশনা মেনে জীবন পরিচালনা করে দুনিয়া ও পরকালের সুনিশ্চিত সফলতা পাওয়ার তৌফিক দান করুন। আমিন। Thanks for watching the video. Thank you.